নমস্কার, welcome back to our YouTube channel. আমাদের এই ভিডিওটি যারা ফেসবুকে এবং ইউটিউবে দেখছো তাদের জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা class ten অর্থাৎ পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের দশম শ্রেণীতে যারা পড়ো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি মূলত করা হয়েছে। এছাড়া এই ভিডিওটি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আমরা যে কোশ্চেন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যদি তোমাদের এখানে বলা থাকে যে পাঁচ বছরে কোনো কোনো মূলধন মূলধন সুদে আসলে দ্বিগুণ হবে দ্বিগুণ হবে তাহলে তাহলে সুদের হার কত হবে? এখানে আমরা সুদের হার বের করব। ধরি আসল পি টাকা, দিলাম আসল পি টাকা, তাহলে সুদ হবে কত? টু পি মাইনাস পি সমান সমান পি টাকা। কারণ এখানে বলা আছে সুদে আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ সুদ বলতে আমরা বুঝি সুদ আসল বিয়োগ এখানে আসল, অর্থাৎ সুদ আসল থেকে আসল যদি বাদ দেই তাহলে কিন্তু আমরা সুদ পাবো, তাই তো? তাহলে সুদ আসল এখানে কত হয়ে গেল? দ্বিগুণ, অর্থাৎ টু পি, এবং আসল কত দেওয়া আছে? আসল দেওয়া আছে আমাদের পি, তাহলে টু পি থেকে পি বাদ দিলে আমাদের আমাদের কাছে থাকবে পি। তখন আমরা জানি যে I equal to P T R by hundred, এটা আমরা জানি। এখানে তোমরা উপরে লিখতে পারো আমরা জানি I equal to P T R by hundred. I মানে কত? না, আই মানে সুদ, অর্থাৎ পি টাকা। এখানে পি হচ্ছে আসল, আসলটা কত? পি ধরেছি, এবং টি, টি এখানে বলা আছে, টি এখানে বলা আছে পাঁচ বছর, অর্থাৎ তাহলে এখানে টি এর জায়গায় বসাবো পাঁচ, আর এখানে বের করবো আর বাই একশো। এখন দেখো পি পি আমাদের কাটা গেল, অর্থাৎ এখন পাঁচ দিয়ে যদি একশোকে কাটি, পাঁচ কুড়ি একশো, তাহলে এখানে আর এর মান হয়ে গেল টোয়েন্টি, অর্থাৎ এখানে টোয়েন্টি পার্সেন্টেজ, অর্থাৎ এখানে সুদের হার হবে টোয়েন্টি পার্সেন্ট। সুতরাং সুদের সুদের হার হবে টোয়েন্টি পার্সেন্টেজ। এরপরে যাচ্ছে question number two. Question number টুতে আমাদের যেটা বলা আছে যে একশো টাকার একশো টাকার দুই বছর পর সমূল সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি বৃদ্ধি একশো একুশ টাকা একশো একুশ টাকা হলে হলে বার্ষিক চক্র বৃদ্ধি চক্রবৃদ্ধি সুদের হার কত হবে? সুদের হার কত হবে? তাহলে দেখো এখানে বলা আছে যে একশো টাকার দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি একশো একুশ টাকা হম হলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত হবে? আসল দেওয়া আছে কত এখানে একশো টাকা, সময় সময় দেওয়া আছে এখানে দুই বছর, এবং এখানে সমূল চক্রবৃদ্ধি সমূল সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে একশো একুশ টাকা একশো একুশ টাকা। এখন আমরা যদি সুদ বের করতে চাই তাহলে সমূল চক্রবৃদ্ধি থেকে আমরা আসল টাকা বাদ দেবো, তাহলে একশো একুশ থেকে একশো বাদ দিলে একুশ টাকা হবে আমাদের। শতা সুদ বের করতে হলে সমূল চক্রবৃদ্ধি থেকে আমরা আসল টাকা যদি বাদ দিই তাহলে আমরা সুদ পেয়ে যাবো। এখন তো আমরা জানি আমরা কি জানি যে I equal to P T R by hundred, অর্থাৎ আই এখানে কত একুশ, তাহলে আই এর জায়গায় বসাবো একুশ, পি পি এখানে কত, পি এখানে একশো ইন্টু টি কত, টি হচ্ছে এখানে সময়, সময় হচ্ছে দুই, এখানে টি হচ্ছে দুই বছর, আর বের করবো আর বাই একশো, তাহলে এখানে এই একশো একশো কাটা গেল, তাহলে আর হবে একুশ বাই দুই, তাহলে একুশ বাই দুই মানে দশ সমস্ত এক বাই দুই, অর্থাৎ একুশকে দুই দিয়ে যদি ভাগ করো তাহলে দশ সমস্ত এক বাই দুই তুমি পেয়ে যাবে। তাহলে এখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হলো একুশ বাই দুই অথবা দশ সমস্ত এক বাই দুই পার্সেন্ট। এই অ্যান্সারটা এখানে লিখে দেবে, মানে আগে আমরা যেভাবে অ্যান্সারটা লিখে দিলাম এভাবে লিখে দেবে যে সুদের হার দেওয়া আছে, তাহলে এখানে বার্ষিক সুদের হার হবে দশ সমস্ত এক বাই দুই। এরপরে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি। যদি বলা থাকে যে পাঁচ বছরে আসল ও সরল সুদের অনুপাত দশ is to তিন হলে বার্ষিক সরল সুদের হার কত কত হবে, তাই না? তো এখানে দেখো বলা আছে আসল ও সরল সুদের অনুপাত দেওয়া, ধরি আসল দশ এক্স এবং সুদ ধরলাম থ্রি এক্স। তাহলে এখন আমাদের আসল দেওয়া আছে এবং সুদ দেওয়া আছে, আর সময় তার এখানে বছরটা দেওয়া আছে পাঁচ বছর টি।
তো এটা হচ্ছে আমাদের আই, এটা হচ্ছে আমাদের পি। তখন আমরা জানি I equal to P T R by hundred, এটা তো আমরা জানি। এখন আমরা আই বসাবো, আই এখানে থ্রি এক্স, পি, পি হচ্ছে এখানে টেন এক্স, টি, টি হচ্ছে এখানে সময়, সময়টা হচ্ছে পাঁচ বছর, আর এখানে বার বের করব একশো। এখন দেখো এখানে এক্স এক্স কাটা গেল, তাহলে এখানে শূন্য শূন্য আমাদের ক্যান্সেল, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, তাহলে আর এর মান হবে তিন আর দুই যদি গুণ করি তিন দুগুণ ছয়, ছয় পার্সেন্টেজ এখানে আমাদের অ্যান্সার হবে, অর্থাৎ সরল সুদের হার হবে সিক্স পার্সেন্টেজ। এখন যাচ্ছি নেক্সট কোশ্চেনে। দেখো যদি নেক্সট কোশ্চেনে বলা থাকে, যদি বলা থাকে যে কোশ্চেন নাম্বার চার, কোন মূলধন কোন মূলধন কুড়ি বছরে কুড়ি বছরে চার গুণ হলে বার্ষিক বার্ষিক সরল সুদের হার কত হবে? তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব? দেখো কোনো মূলধন বলা আছে, আমরা তো জানি না, ধরলাম মূলধন এক্স, অর্থাৎ এখানে আসলটা হচ্ছে এক্স টাকা এবং বার্ষিক সরল সুদের হার সুদের হার আমরা ধরলাম আর পার্সেন্টেজ, ঠিক আছে। এখন দেখো সুদ আসল, সুদ আসল এখানে সুদ আসল কত হবে? ফোর এক্স টাকা হবে, কারণ বলা আছে কুড়ি বছরে চার গুণ হয়, অর্থাৎ এখানে আসলটা চার গুণ, তাহলে এখানে সুদ আসল হবে ফোর এক্স, তাহলে সুদ হবে কত? ফোর এক্স মাইনাস এক্স, অর্থাৎ সুদ আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিই, অর্থাৎ মূলধনটা বাদ দিই, তাহলে আমাদের হবে থ্রি এক্স টাকা।
এখানে মূলধনের জায়গায় লিখে দেবে টাকা, সুদ আসলের জায়গায় এখানে লিখে দেবে টাকা। কারণ আমরা তো জানি যে একই রকম সূত্র I equal to P T R by hundred. আবার এখানে আই মানে কত? আই মানে এক্স ইকুয়াল টু পি মানে এখানে কত? পি মানে আসল, তো মূলধন এক্স ইন্টু টি। টি মানে এখানে কত বছর দেওয়া আছে? টিটা দেওয়া আছে কুড়ি বছর, টি ইকুয়াল টু কুড়ি, টোয়েন্টি। আর আর কত দেওয়া আছে? আরটা আমরা বের করব বাই একশো। এখন দেখো এই এই এক্স এই এক্স কাটা গেল, কুড়ি গিয়ে একশো কাটলে পাঁচ, তো এখানে আমাদের আর এর মান হলো তিন আর পাঁচ, দিয়ে আমরা গুণ করে দিই, তাহলে গুণ করে দিলে কত হবে? পনেরো, পনেরো পার্সেন্টেজ। তাহলে এখানে বার্ষিক সরল সুদের হার হবে পনেরো পার্সেন্টেজ। তো আমরা এখানে মোটামুটি চারটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এই চারটা কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।